বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।
খালেদা জিয়া জিন্দাবাদ।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আপনাদেরকে জানানো যাচ্ছে যে চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার বিকাল তিনটায় বারো নং কাশ্যপাড়া ইউনিয়ন BNP ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য বিশাল জনসভার আয়োজন করা হয়েছে।
উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য
মান্দা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক আহ্বায়ক জননেতা জনাব এম এ মতিন।
জননেতা জনাব এম এ মতিন।